আসসালামু আলাইকুম, আমি নাজমুল আহমেদ নাহিদ, ইতালির মূলধারার একজন রাজনীতিবিদ ও ব্যবসায়ী। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে জড়িত সকল ছাত্রছাত্রী ভাই ও বোনদের উদ্দেশ্যে বিনীত অনুরোধ, আমরা যারা প্রবাসে আছি, আমাদের বাংলাদেশে আসা যাওয়ার ক্ষেত্রে আপনাদের দ্বারা যেন কোনো বিঘ্নতা না ঘটে, সেজন্য আপনারা বাংলাদেশের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো যথাসম্ভব একটু ফ্রি রাখার চেষ্টা করবেন। কেননা আমরাও আপনাদেরই একটি অংশ। আপনারা দেশে কোটা সংস্কার আন্দোলন করছেন, আর দীর্ঘ বছর যাবৎ আমরা প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির চাকা কিভাবে সচ্ছল রাখা যায় সে আন্দোলনে জড়িত আছি। সুতরাং আমরা সকল প্রবাসীদের পক্ষ থেকে আপনাদের সকলকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। দয়া করে আপনারা যারা এই কোটা সংস্কার আন্দোলনে রাজপথে আছেন, আপনারা সবাই আমরা প্রবাসীরা যখন বাংলাদেশে যাব অথবা বাংলাদেশ থেকে যখন কর্মসংস্থানে ফিরে আসব, আমাদেরকে এয়ারপোর্টে আসা যাওয়ার সুব্যবস্থা করে দিবেন, যেন আমরা আমাদের কর্মসংস্থানে সহজভাবে সুন্দরভাবে ফেরত আসতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।